হরে কৃষ্ণ বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ চ্যানেল নিয়ে চলে এলাম। এখন ভোর 5টা বাজছে। গোপাল সোনাদেরকে ঘুম থেকে উঠিয়ে বসিয়ে গোপাল সোনাদের হাত পা মুখটা মুছিয়ে কিছু ড্রাই ফ্রুট দেবো, দিয়ে গোপাল সোনাদের বিছানাপত্রটা ভালো করে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এক গ্লাস জল দিয়ে দিলাম, কারণ আবার আজকে একটু দেরি হবে তো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গোপাল সোনাদের কাছে আসবো। ততক্ষণ গোপাল সোনারা খেয়ে দিয়ে হাত পা মুছে এখানে বসে থাকুক। তারপরে ছেলেটাকে আজকে ডাকবো। ছেলেটার আজকে স্কুল খুলে যাচ্ছে, উঠে পড়েছে। 6:30টার মধ্যে স্কুলে রেডি হতে হয়, তাড়াতাড়ি ওকে উঠিয়ে ওর টিফিন রেডি করা থাকে। ওকে উঠিয়ে ওকে রেডি করে ওকে খাইয়ে স্কুলে পাঠাবো। এদিকে রেডি হয়ে গেছে, ওর বাবা উঠে পড়েছে, ওকে নিয়ে যাবে, ওই স্কুলে দিয়ে আসবে ওকে। ও রেডি হয়ে গেলে আমি ঘরের কাজটা আস্তে আস্তে সারবো। এই কৃষ্ণ ভাবনামৃততে এই ছেলেটাকে স্কুল পাঠানোটাও না একটা ভক্তি সেবার অঙ্গ, কারণ ছেলেটাকে আমি কিভাবে মানুষ করছি, ছেলেটা বড় হয়ে কিভাবে মানুষ হবে এবং সমাজে কিভাবে চলবে সেটাও কৃষ্ণ ভাবনামৃতর একটা অঙ্গ। কারণ ছেলেটাকে আমি ভক্ত যদি করতে পারি, ছেলেটাও আরও ভক্ত করার চেষ্টা করবে। কারণ এই কৃষ্ণ ভাবনা যে টেস্ট আস্বাদন করেছে, সে যদি সেই টেস্টটা অন্য কাউকে না দিতে পারে, তাহলে তাকে শাস্ত্রে কৃপণ বলা হয়েছে। কৃপণরা ধন যেমন কৃপণরা না বিলিয়ে নিজে আগলে রাখে, কাউকে দেয় না, ঠিক ভক্তিটাও ঠিক অমূল্য একটা জিনিস। এত সুন্দর সম্পদটা যদি আমরা নিজে উপভোগ করে কাউকে না দিতে পারি, তাহলেও তাকে কৃপণই বলা হয়। তাই আমাদের উচিত আমরা যে কৃষ্ণ ভাবনামৃত ও ভাবনায় এসে যে স্বাদ আস্বাদন করেছি, সেটা যেন পাঁচজনে স্বাদটা পাক এবং জড়জগতের দুঃখ দুর্দশা থেকে বেরিয়ে আসতে পারে সহজে। কারণ আমাদের জড়জগতে দুঃখ দুর্দশা তিন রকম, একটা মানসিক দুঃখ দুর্দশা, একটা শারীরিক দুঃখ দুর্দশা, আর একটা হচ্ছে প্রাকৃতিক দুঃখ দুর্দশা। যেমন ঝড় বৃষ্টি, খুব গরম, তারপরে বন্যা, এই মহামারী, এগুলি থেকে বেরাতে গেলে আমাদের এই মায়ার কবল থেকে বেরোতে হবে, এই জড় জগৎ থেকে বেরোতে হবে। তার আগে আমাদেরকে কৃষ্ণ ভাবনামৃত হতে হবে। ছেলেটা চলে যাওয়ার পর কাপড় কটা ছিল কেচে সেগুলোকে মেলে দিলাম। কাপড় কটা মেলে দিয়ে ছাদটা প্রচণ্ড ধুলা হয়েছে আর রং খেলেছে ছেলেরা, সেই পায়ে পায়ে রঙগুলো নিচে চলে যাচ্ছে। তাহলে ছাদটাকেও আমি একটু পরিষ্কার করে দিলে ভালো হয়। তা এই কাপড়গুলো রাতের থেকে জমানো ছিল, সন্ধেবেলায় যে কাপড়টা ছাড়ি সেই কাপড়, ভোরবেলায় কাপড়, সব কাপড়গুলো একসঙ্গে জড়ো করে রেখেছিলাম, দিয়ে একসঙ্গে সকালবেলায় ভিজিয়ে কেচে ফেললাম। ছাদটা ভাবলাম যে এখন ছেলেটা রাস্তায় দেরি আছে, ছাদটা একটু ঝাঁট দিয়ে দিই। এই যে আমাদের কৃষ্ণ ভাবনামৃত সংসারে প্রতিটি কাজই সেবামূলক কাজ, সেবামূলক কাজ। কারণ এই বাড়িটা এখন কৃষ্ণ মন্দিরে যেমন মার্জনা করা হয়, ঠিক সেরকমই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব। কারণ এই বাড়ি এখন আমাদের নয়, এই বাড়ি এখন কৃষ্ণর, আমরা কৃষ্ণর দাস। তাই আমাদের বাড়ি ঘর পরিষ্কার করা থেকে কৃষ্ণর লেগে ভোগ রান্না করা, কৃষ্ণ শৃঙ্গার করানো, সেগুলো সবই আমাদের ভক্তির সঙ্গে যুক্ত। সব কিছুই একই, জড়জাগতিক আগে যেমন সংসারে ছিলাম আর এখন সব কিছুই একই, শুধু একটাই জিনিস আলাদা, ভাবনাটা। সব কিছুতেই কৃষ্ণ যুক্ত আছে, সব ভাবনার সঙ্গে কৃষ্ণ যুক্ত আছে। সেই লেগেই তো নাম কৃষ্ণ ভাবনামৃত সঙ্গ। সব কিছুতেই কৃষ্ণর সঙ্গে যুক্ত ভাবনা থাকে। তাই এই ছাদটাও এখন কৃষ্ণ, এই ছাদটা পরিষ্কার করা এখন আমার কর্তব্য এবং এটা আমার সেবার মধ্যে পড়ে। ছাদে এত আবির পড়ে আছে না, আবিরগুলো ঝাঁটার সাহায্য যাচ্ছে না, মনে হয় জল দিয়ে ধুতে হবে। আর এখানে গাছগুলো উপরে কয়টা রাখা আছে, এই গাছগুলোতে প্রতিটাতে কুড়ি এসে এখন গাছগুলোতে জল না দিলে দুবেলা কুড়িগুলো ঝরে যাবে। তাই একটু একটু করে জল দিয়ে দিলাম। তাহলে আবার বিকেলবেলায় আসবো যখন কাপড় তুলতে, তখন আবার একটু করে জল দিয়ে দেবো, তাহলে ফুল হবে। কারণ কেনা ফুলটা দিতে ঠিক না, আমার পছন্দ হয় না। গাছে লাগিয়ে সেই গাছের টাটকা টাটকা ফুল যদি তুলে দেওয়া হয় না, সেটা আমার খুবই ভালো লাগে। আর ফুলটাও খুব পরিমাণেই লাগে, কারণ দুবার আরতি করতে ফুল লাগে, দর্শন আরতি করার সময় ফুল লাগে, আবার টুকটাক করতে যখন ভোগ নিবেদন করতে হয় না, তখন আসন পাততে হয় ভোগের সামনে, তখন আসনের ওপরে একটু করে ফুল দিতে হয়, সেটাতেও লাগে। এবার কথা বলতে বলতে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেল। সিঁড়িটা ঝাঁট দিয়ে ঘরগুলো সব ঝাঁট দিয়ে দেবো, পরিষ্কার করে ঘরগুলো ঝাঁট দিয়ে ঘরটা ঝট করে মুছে ফেলবো। সারাদিনে একবারই ঝাঁটটা দেওয়া হয় তো উনি প্রচণ্ড নোংরাও হয়, তাড়াতাড়ি ঝাঁট হয়। রাস্তার ধারে বাড়ি প্রচণ্ড ধুলো হয়, তার উপরে ছেলেটার অত্যাচারও কিছু কম যায় না, এটা কাটা ওটা কাটা, সারাদিন কাঁচি নিয়ে কী যে কাজ করে কে জানে, শুধু কুটি কুটি করে শুধু জিনিস কাটবে। তো ঘরটা ঝাঁট দিয়ে ঘরটা মুছে ফেলবো, দিয়ে চলে যাব নিচে।
नाम ले सकोगे। अगर कृष्ण का नाम ले सको, हरि का नाम ले सको, तो समझो कृष्ण कृपा है।
ঝাঁট দেওয়া হয়ে গেল, আস্তে আস্তে ঝাঁট দিয়ে আমরা চলে এলাম উঠোনে। উঠোনে আমি বাসি আজকে উঠোন পড়ে আছি, ছেলেটা গেছে, একটু জল ছিটিয়ে দিয়েছিলাম। উঠোনটা ঝাঁট দেওয়া তখন হয়নি, নিয়ে এখন উঠোনটা ঝাঁট দিয়ে ফেললাম। আর এই সামনে লাগানো আছে না, এটা লিচু গাছ। আমরা প্রভুর খুব শখ একটা লিচু গাছ উঠোনের মধ্যে হবে, জানি না এখন হবে নাকি। তা উঠোনের মধ্যে ঢালাই ফাটিয়ে সেটাকে লাগানো হয়েছে, তা নতুন পাতা এসেছে, 4-5 মাস আগে লাগানো হয়েছে, এখন জানি না কি হবে। আর বাগানে আওতাতে ঠিক রকম পায় না রোদ, তাই ছোটো গাছ আর বর্ষাকালে লতানি গাছে গাছগুলোকে চাপিয়ে মেরে দেয়, সেই লেগে উঠোনেও লাগিয়েছে। বাগানে আম গাছে দুটো আম গাছ আছে আর কাঁঠাল গাছ আছে, ওতেই আওতাতে ভর্তি হয়ে গেছে। আর কটা সাইডে ফুল গাছ লাগানো আছে, গাঁদা ফুল, কারণ এবার গাঁদা ফুলগুলো শুকিয়ে গেছে। এবার ভাবছি কটা দোপাটি ফুলের বীজ আছে সেগুলোকে লাগিয়ে নেবো। আর একটু গোলাপ লাগিয়েছি, এবছর শখ হয়েছিল গোলাপ গাছ লাগাবো, তা রাধারানীর কৃপায় লাগিয়েছি এবং অনেক কটাই আমার গোলাপ দিল রাধা মাধবকে। আমার রাধা মাধব না গন্ধ ফুল খুব পছন্দ করে, আর যেগুলো সেন্ট নেই সেগুলো যদি দেওয়া থাকে তাহলে সেগুলোতে একটু চন্দন আর অগরু ভালো করে মিশিয়ে রাধা মাধবকে নিবেদন করতে হয়, সেটা রাধা মাধবের খুব প্রিয় হয়। যে শীত যাওয়া, গরম আসা গরম যাওয়া, শীত আসার মাঝখানে সিজনটাতে না এত অসুবিধা হয় না, ঠিকঠাক ফুল পাওয়া যায় না, ফুলটা হয়ে যায়। এখন টগরের কুড়ি এসে এবার হবে। আর এদিকে দর্শন আরতি করতে মেয়ে চলে এসে দর্শন আরতি করছে। ওই যে বললাম এইচএসের এখনও এবার উচ্চ মাধ্যমিকে দেবে ও, 11 পরীক্ষা হলো, মাঝখানে ছুটি আছে ওকে, তাই আরতিটা করায়, নাহলে ভুলে যাবে। কারণ এই আরতিটা একটা সংখ্যা অনুযায়ী ঘোরাতে হয় তো, যেমন ধূপকাঠিটা 7 বার করে, আর গুরু পরম্পরা অনুযায়ী রাধা মাধব নৃসিংহদেব জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা মহারানী আর পঞ্চতত্ত্ব, তারপর তুলসী মহারানী, তারপর গুরু পরম্পরা দেব দেবীদের, তারপরে এই যে আবার তারপরে আছে প্রদীপটা দেখাতে হবে। প্রদীপটা যেমন গুরু পরম্পরাকে গুরুদেবকে পারমিশন নিয়ে রাধা মাধবের চরণে 4 বার, কোমরে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার। তারপর ঠিক সেই একইভাবে নৃসিংহদেব জগন্নাথদেব বলভদ্র সুভদ্রা মহারানী পঞ্চতত্ত্ব তুলসী মহারানী গুরু পরম্পরা সবাইকে একে একে দেখাতে হবে। তারপরে আরও যেসব আইটেমগুলো আছে, জলশঙ্কর, রুমাল, পুষ্প, চামর সেগুলো। এবার আমি ভোগ রন্ধন হয়ে গিয়েছে, আমি ওকে বললাম যে এবার ভগবানদেরকে অফারিং করে দে। তা মন্ত্রটা মাঝে মাঝে করে তো ভুলে গেছে, তাই মন্ত্রটা বই দেখেই পড়লো। এইদিকে ভোগটা এদিকে ভগবানকে দিয়েছে, আর আমি এদিকে ভাবলাম রান্নাঘরটা ঝটপট করে একটু পরিষ্কার করে নিই। জলখাবারটা এখন হয়ে গেল, আর দুপুরের খাবারটা কী হবে তখন দেখবো। জলখাবারটা একটু ভারী করলাম তো দুপুরটা দেখি কীরকম করবো। আর এদিকে নুনটা আর সাদা তেলটা বাড়ান্ত হয়েছে, তাই এটা একটু ঢেলে নিলাম। নিয়ে রান্নাঘরটা ভালো করে মুছে রান্নার বাসন কটা যে কটা আছে সে কটা মেজে নেবো। তারপর তো এদিকে ভগবানের ভোগটাও দেওয়া হয়েছে। ভগবান একটু সময় লাগবে, কারণ আমাদের খেতেও তো সময় লাগে, ঠিক ততটাই ভগবানকে দেওয়া উচিত। আস্তে আস্তে এদিকে করছে, এদিকে আমি কাজটা সারা আমার হয়ে গেল। এদিকে আমি আস্তে আস্তে জবটা করব। আর এইদিকে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তাহলে আজকে এই পর্যন্তই থাক ব্লগটা, আবার একদিন আসবো ব্লগ নিয়ে। কিছু ভুল হলে ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ।